নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হলো এটাই যে কারা সেপ্টেম্বর মাস থেকে আর পাবেন না লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা। কেন বা এরকম নির্দেশিকা জারি করা হয়েছে নবান্নের তরফ থেকে, চলুন জেনে নিন বিস্তারিত। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। লক্ষীর ভান্ডার নিয়ে এবার নয়া নির্দেশিকা জারি করলো রাজ্যের শিশু সুরক্ষা ও পরিবার কল্যাণ দপ্তর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ঘোষণা করেছেন যে মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে এবার আর্থিক সহায়তা দেওয়া হবে, কিন্তু বন্ধুরা আর পাওয়া হবে না সেপ্টেম্বর মাস থেকে কোনো বাড়তি টাকা। কি জানানো হয়েছে এই মুহূর্তে চলুন বিস্তারিত জেনে নিন। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। কারা আবেদন করতে পারবেন না? বন্ধুরা, স্বাস্থ্যসাথী স্কিমে যারা ইতিমধ্যেই নাম নথিভুক্ত করেছেন সে সমস্ত মহিলারাই লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন। গ্রামীণ এবং শহরাঞ্চলে রাজ্যের বাসিন্দা হতে হবে তাকে, অবশ্যই বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। সরকারি কর্মচারী কিংবা অবসরপ্রাপ্ত কর্মচারী, কেন্দ্র ও রাজ্যের যে কোনো স্বশাসিত সংস্থা, সরকারি নিয়ন্ত্রণ কোনো সংস্থা, পঞ্চায়েত, শিক্ষক, শিক্ষাকর্মী, যে কোনো ছোট থেকে বড় চাকরি করলে আবেদন করতে পারবেন না। আর্থিক সুবিধা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। এক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক থাকতে হবে। দুয়ারে সরকার ক্যাম্পে বিনামূল্যে অ্যাপ্লিকেশন ফর্ম পাওয়া যায়। দুয়ারে সরকারের মতো এক্ষেত্রে সরকারি আধিকারিকরা আবেদনগুলিকে যাচাই করবে। এক্ষেত্রে যদি আবেদনকারী স্বাস্থ্যসাথী বা আধার কার্ড না থাকে তাহলে প্রথমে লক্ষীর ভান্ডার প্রকল্পের নাম নথিভুক্ত করার সুযোগ দেওয়া হবে। সঙ্গে স্বাস্থ্যসাথী কার্ড বা আধার কার্ড পাওয়ার ক্ষেত্রে তাকে প্রয়োজনীয় সহযোগিতা করা হবে। তথ্য যাচাই করার পর গ্রামাঞ্চলে ব্লক ডেভেলপমেন্ট অফিসার এবং শহরাঞ্চলে সাব ডিভিশন অফিসার আবেদনপত্রগুলি পোর্টালে তুলবে এবং সেক্ষেত্রে যোগ্য বলে বিবেচিত হবে যারা, তাদের নাম নথিভুক্ত করা হবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন কারা কারা আবেদনের যোগ্য এবং কাদের আবেদন বাতিল হতে পারে। এই সমস্ত তথ্য না মানলে হয়ে যাবে আপনারও লক্ষীর ভান্ডার প্রকল্পের নাম আবেদন থেকে বাতিল। বন্ধুরা, ইতিমধ্যে আরও সূত্রের খবর এটাই যে সেপ্টেম্বর মাসে প্রথম কিস্তির টাকা পাঁচ তারিখের মধ্যে সকলের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এই ছিল বন্ধুরা আজকে লক্ষীর ভান্ডার প্রকল্পের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় আপডেট। এরকম প্রতিদিনের প্রয়োজনীয় আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।